খুলিল রুদ্ধ দুর্গ দুয়ার, শত্রুরা সম্ভ্রমে কহিল, খলিফা আসেনি, এসেছে মানুষ জেরুজালেমে। সন্ধিপত্র স্বাক্ষর করি শত্রু গির্জা ঘরে বলিলে, বাহিরে যাইতে হইবে এবার নামাজ তরে। কহে পুরোহিত, আমাদের এই আঙিনায় গির্জায় পড়িলে নামাজ হবে না কবুল আল্লাহর দরগায়? হাসিয়া বলিলে, তার তরে নয়, আমি যদি হেথা আজ নামাজ আদায় করি তবে কাল অন্ধ লোক সমাজ ভাবিবে খলিফা করেছে ইশারা হেথায় নামাজ পড়ি, আজ হতে যেন এই গির্জারে মোরা মসজিদ করি। ইসলামের এ নহে কো ধর্ম, নহে খোদার বিধান, কারো মন্দির গির্জারে করে মসজিদ মুসলমান। কেঁদে কহে যত ইসাই ইহুদি অশ্রুসিক্ত আঁখি, এই যদি হয় ইসলাম তবে কেহ রহিবে না বাকি। সকলে আসিবে ফিরে গণতন্ত্রের ন্যায় সাম্যের শুভ্র এ মন্দিরে। তুমি নির্ভীক, এক খোদা ছাড়া করনিক কারো ভয়, সত্যব্রত তোমায় তাইতে সবে উদ্ধত কয়। মানুষ হইয়া মানুষের পূজা মানুষেরই অপমান, তাই মহাবীর খালেদের তুমি পাঠাইলে ফরমান। সিপাহ সালারে ইঙ্গিতে তব করিলে মামুলি সেনা, বিশ্ববিজয়ী বীরের সাহিতে এতটুকু টলিলে না। ধরধাম ছাড়ি শেষ নবী যবে করিল মহাপ্রয়াণ, কে হবে খলিফা হয়নি তখনও কলহের অবসান। নবী নন্দিনী বিবি ফাতেমার মহলে আসিয়া সবে করিতে লাগিল জটলা, ইহার পরে কে খলিফা হবে? বজ্র কণ্ঠে তুমি সেদিন বলিতে পারিয়াছিলে, নবী সুতা তব মহল জ্বালাবো এ সভা ভেঙে না দিলে। মানব প্রেমিক আজকে তোমারে সরি, মনে পড়ে যত মুহূর্ত কথা সেদিন সে বিভাবরী। নগর ভ্রমণে বাহিরিয়া তুমি দেখিতে পাইলে দূরে, মায়েরে ঘিরিয়া ক্ষুধাতুর দুটি শিশু সকরুণ সুরে। কাঁদিতেছে আর দুঃখিনী মাতা ছেলেরে ভুলাতে, হায় উনানে শূন্য হাঁড়ি চড়াইয়া কাঁদিয়া আকুলে চায়। শুনিয়া সকল কাঁদিতে কাঁদিতে ছুটে গেলে মদিনাতে, বায়তুল মাল হইতে লইয়া ঘৃত আটা নিজ হাতে। বলিলে, এসব চাপাইয়া দাও আমার পিঠের পরে, আমি লয়ে যাব বহিয়া এসব দুঃখিনী মায়ের ঘরে। কত লোক আসি আপনি চাহিল বহিতে তোমার বোঝা, বলিলে বন্ধু আমারে ভার আমি বহিব সোজা।
রোজ কিয়ামতে কে বহিবে বলো আমার পাপের ভার? মম অপরাধে ক্ষুধায় শিশুরা কাঁদিতেছে আজি তার। প্রায়শ্চিত্ত করিব আপনি চলিলে নিশীথ রাতে, পৃষ্ঠে বহিয়া খাদ্যের বোঝা দুঃখিনীর আঙিনাতে। এত যে কোমল প্রাণ করুণার বশে তবু গো ন্যায়ের করনিক অপমান। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রের নিজ করে মেরেছ তোররা, মরেছে পুত্র তোমার চোখের পরে। ক্ষমা চাহিয়াছে পুত্র, বলেছ পাষাণে বক্ষ বাঁধি, অপরাধ করে তরি মতো স্বরে কাঁদিয়াছে অপরাধী। আবু শাহামার গোরে কাঁদিতে যাইয়া ফিরিয়া আসিব তোমারে সালাম করে। খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন ভাসে উৎসুক চোখে। একটি মাত্র পিরান কাঁচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। হে খলিফাতুল মুসলিমিন, হে চিরধারী সম্রাট, অপমান তব করিব না আজ করিয়া নান্দি পাঠ। মানুষেরে তুমি বলেছ বন্ধু, বলিয়াছ ভাই, তাই তোমারে এমন চোখের পানিতে সরিব সর্বদাই। বন্ধু গো প্রিয়, এ হাত তোমারে সালাম করিতে গিয়া ওঠে না ঊর্ধ্বে বক্ষে তোমারে ধরে শুধু চড়াইয়া। মাহিনা মুহররম হাসান হোসেন হয়েছে শহীদ, জানে শুধু হায় কৌম। শহীদি বাদশাহ মহরমে যে তুমিও গিয়াছ চলি, খুনের দরিয়া সাঁতারি এ জাতি গিয়াছে কোথা ভুলি। মোরা ভুলিয়াছি তুমি তো ভোলনি, আজও আজানের মাঝে মুয়াজ্জিনের কণ্ঠে বন্ধু তোমারই কাঁদন বাজে। বন্ধু গো জানি আমাদের প্রেমে আজও গোরের বুকে তেমনি করিয়া কাঁদিছ হয়তো কত না গভীর দুঃখে। ফেরদাউস হতে ডাকিছে বৃথাই নবী পয়গম্বর, মাটির দুলাল মানুষের সাথে ঘুমাও মাটির পর। হে শহীদ বীর এই দোয়া করো আরশের পায়া ধরি, তোমারই মতন মরি যেন হেসে খুনের সেহেরা পরি। মৃত্যুর হাতে মরিতে চাহি না, মানুষের প্রিয় করে আঘাত খাইয়া যেন গো আমার শেষ নিঃশ্বাস পড়ে।